এটা কামলা রাখছি আমি, এ কইরে সাতটা লইয়া।
এই ছাতা বড় বাবা হয়ে গেলে কি হয়েছে?
আরে লোকজন আছে তো, একটু মান সম্মান দিয়া কই।
আছে আন্দা গুন্ডা তো দেখা যাবে একটারে নেই।
এখন ঘটনা হইল, এই যে মা রোজে টাকা পয়সা সুদে লাগাইছি, এইগুলো তো দিতে আছে না।
দিব কেমনে? আইনে যে লুলা টেহা চাইবা গেলে কোন ভাই টেহা গুলা দেন দে, এ যে কই লইব হারাম দাদা গো চুরি মাঝে দরুন লাগো তাই রেখে টেহা দিব।
এই সুদ আরো তুই না আমি মাইন মাইন গো। এবারে কথা মাইনছ গো। দাদা আসিল বমরা সুদারু, বাবা আসিল উমরা সুদারু, আর আমি গিয়া হলাম অস্ত্র নাইতে পারি নাম করা এক নম্বর ইয়াজুদ্দিন বল্টু সুদারু।
আইনে ছাতার মাথা আইনে গলার বলিও মানে কুদুন মাইরে কোন লাগো তাই রেখে টেহা দিব। আর ভাই কি হয়েছে এই যে ভূত মুত যে খাইতাছুন মরুন তো লাগবো নাকি?
আরে সুদ না খায়, সুদ খাইতাছি তার হতো তোর কম হতাছি না।
কি ছাতার মাথা তালুরুন মাইসে তো নামি হরে না।
আহা গো, মনে করো যে অবৈধ টিহা আর দান ঠকা দুইটা মিলে সমান সমান, মদ দেখতে কিছু পুঁজি হইতাছে।
ওই যে ইয়রুন ওই যে সাগরের টেনে এটা ভাই ডাক দেন।
এই সাগর বাড়িটা সত্যি সাগর, এই সাগর বাইরে কেডাটা হে
এই কি ছাতার মাথা ডাক দিলে ডাক দিলে বাইরে ওই ওই হারামি করে বাইরে তো করে কে হানিতে বলা কে হানিতে বলা তো মাইলে নিয়ে বাইরে থেকে আয়।
কেডা কেডাটা হে
মাথা বসা হুনকে লেগা কি হইছে?
এ ছাতা ভরা ডাকতাম না, টিহা নিছস নৌ মাস পাঁচ হাজার টিহা নিছ, সব বেশি বারো হাজার দিছ, আসলটার তো খবর নাই।
মাথা বসা অভাবের সংসার, কে পয়সা নাই, আর কত দিয়ান?
তোর অভাবের সংসার আমি যদি এটা দেখি তাইলে তো আমার ব্যবসা চাঙ্গ উঠবো।
এটা ঠিক হয়ে যায়। ওই তুই ঠিক কর, তোরা বাপে আমরা ছাতার মাথা হবাম কে হানি তো কে দিবি না চুরি মারে তো লট খাইতে গাম।
মাথা বসা আমার বিষয়টা তো দেখুন লাগবো।
তোর বিষয়টা তো দেখা পাইতাম না। টিহা যদি না দিয়ে ভাস তাইলে ওই যে দুইটা গরু আছে না, পাল্টা সোজে তোর বউ লিয়ে যে ঘাস ঘুষ খাওয়াইয়া টাকা বানাইছ দিয়া নাই।
মাথা বসা ওই গরু দুটাই তো আমার শেষ সম্বল, উঠিতে আল্লাহর আমার থাকবো কি?
তোর শেষ সম্বল নাকি পুষ মাসের কম্বল, এটা আমার দেহার বিষয় না। টেহা এটা আমার ব্যবসা, রং হয়ে গেছে না, সমান হইলে হারবা।
মাথা বসা আমি আর দিয়াবে তো নটি হা, আমার মাফ করে দে।
ওই ভাই ওই ভাই ভাই হলো নিয়েছি ও টিয়া না দিল ওর একটা বউ আছে আমার বিয়ে বলি আমি কিছু দিয়ে দিয়ে দেবো।
হেই কি কই না, বিয়াটা তো হই না না, অনেকে বলতে বা।
তোরে আমি আগেই বলছিলাম এইসব ফোন নিতে হাত লাগাই না, কখন তো ব্যবসা চাঙ্গু উঠছে।
ওই কি কর দে তোর কিছু দিত।
মাথা বসা আমার বউ চাইতাছে,
ওনা চাইতো না কি করবো? ওই তো দুই তোর বউসা আমি চাইতে হ্যাঁ ও যদি এটা কোনো হন মিল দিল হইলে একটা কম্প্রোমাইজ না মাইক্রোমাইজ করে হরুন যা, সেটা আমার তো লাভই ক্ষতি নাই।
এই রোহিঙ্গাটা কি কই রে, ছাতা বড় ভাইয়ের বউ আছে, এই যে শীত আয়া পড়ছে, আমার বিয়া দে আমার তো লাগে তুই বুঝ থাকে।
নতুন বিয়ে হচ্ছি মাথা বসা, ও অনেক যদি ভোট দিয়ে হারাই আমি এই শীতের মধ্যে কেন থা?
এত কথা বলছে, অত সময় আমার নাই। হয় বউ দেওয়ারে হ্যাঁ দেহা দেয়া আমারে।
মাথা বসা আমার তো বিয়া নাই আর বলতে হইতাম এই শীতের মধ্যে।
ওই আর আমি মা বাবা আচ্ছা ইয়ার কিন্তু আমার যদি তুই হিরা তোর বাবা তোর বাবা কি দিছ তুই আচ্ছা তুই বাবা মাইরা তুই বাবা আই আর বাবা ছাড়ি তো মা বাবা মেরে মানে
আসতে কো দর্শকরা কইব যে রাসেলে চিন্তা ডিজাইন রাখলো, রাসেলে মানে না উত্তামা বাড়াইছে।
ভাই কি হইছে যে রাতটা একটু বেশি হচ্ছে হচ্ছে ওর মনে ঠিক আছে ঠান্ডা হয়ে না।
ভাই এটা আমাদের আমাদের ক্যামেরা চলতেছে, ঠিক আছে?
এবে হলে সুন্দর ব্যবসা হুন দেবো, মাসে টাকা দিত না, আমার তুই চল মারে তাও তুই কিছু করতে
আচ্ছা এরপর তাহলে ফরমাল আমি কিছু হইতাম না।
ব্যবসা তো তোরে আমি নয় দিন সময় দিলাম, হয় বউ দিবি তাহলে টাকা দিবি, অহন জায়গা চোখের সামনে তো হতো।
আচ্ছা আচ্ছা তাহলে কোন দিন না।